হ্যালো কনিচিওয়া, কেমন আছেন? Welcome to yet another vlog. এইবার এসে পড়েছি কক্সবাজারে, তবে একা আসি নাই, সাথে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের ২৩০ জন শিক্ষার্থী।
আমরা এখন কোথায়?
রেল স্টেশন থেকে বের হই হোটেল রুমে ওঠার আগে জিপে করে চলে আসলাম সকালের নাস্তা করতে, খিচুড়ি আর ডিম।
আমরা ইতিমধ্যে কক্সবাজারে এসে পৌঁছেছি 230 জনই। যেহেতু আমরা মানুষ অনেক বেশি, তাই আমাদের অনেকগুলো হোটেল রুম অবশ্যই নিতে হয়েছে এবং একটা হোটেলে কিন্তু এত রুম পাওয়া আসলে মোটেই পসিবল না, তাই অবশ্যই আমরা বিভিন্ন হোটেলে উঠেছি। তাই হয়তো আমরা 230 জনের গ্রুপ হয়ে কমই ঘোরাফেরা করব, স্মল স্মল গ্রুপেই হয়তো আমাদের ঘোরাফেরাটা বেশি হবে। আমরা একটি মিউজিক ভিডিও শুট করব, একটা গান বানানোর চেষ্টা করছি, আশা করি ভালোই হবে। দেখি, জীবনে ফার্স্ট টাইম কোনো অরিজিনাল গান বানানো হইতেছে। এক্সপেকটেশন আমিও নিজের প্রতি এত হাই রাখি না, তো দেখি কি হয়।
বন্ধু, আমরা
আমরা এখন আছি লাবণী পয়েন্টে। তো আমরা একটা মিউজিক ভিডিও শুট করার চেষ্টা করতেছি। আজকে আকাশ একটু মেঘলা এবং সমুদ্র প্রচুর উত্তাল, তো আজকে হয়তো ছবি তত ভালো উঠবে না, কিন্তু আমাদের হাতে সময় বেশি নাই, আমরা জাস্ট আসছি 2 দিনের জন্য। তাই আজকেই আমরা কিছুটা শুটিং হয়তো করে রাখবো এবং রাতে একটা হুক স্টেপের প্রিপারেশন নিয়ে কালকে হুক স্টেপটা করবো, আর সমুদ্রে স্নান টান করবো। আর বিকালে কই যাবো রে? মেরিন ড্রাইভে ঘোরাফেরা করবো, এই আর কি।
ওই কি আর কি লুঙ্গি উড়াবি? কি রে লুঙ্গি উড়াবি রে? লুঙ্গি শাওয়ারে গিয়া, মানে হোটেলে গিয়া। এই কি লুঙ্গি আছে তো? কই গেল, কই গেল বন্ধু? ওই লুঙ্গি কই? ভাই কর বন্ধু, লুঙ্গিটা ভাই কর।
ভাই রে কত ঢং তোর।
এবারই লাস্ট। ছাড়ুম। রেডি? ও শুরু শুরু।
ধর ভাই, আর পারতাম না।
আর লাগবো না। আমাদের লাঞ্চ শেষ। লাঞ্চে একটু মিসম্যানেজমেন্ট ছিল, রুম পাওয়া নিয়েও একটু সমস্যা ছিল। যাই হোক, সব কিছু সর্টেড। এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ। তবে আজকে আবহাওয়া মোটেও আমাদের অনুকূলে নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সাগরের অবস্থা উত্তাল। যে সিরিন একটা সিনিক ভিউ আমরা আশা করি সমুদ্র সৈকতে, ওইটা আমরা পাচ্ছি না। তবে সমুদ্রের এই উত্তাল আবহাওয়াও কিন্তু একটা অন্য লেভেলের থ্রিল কাজ করে মনে। তো আজকে সমুদ্রের উত্তাল ঢেউয়ে সাঁতার কাটলাম। বৃষ্টি চলছে গুড়ি গুড়ি, তবুও আমরা চাঁদের গাড়ি দিয়ে মেইন ড্রাইভের উদ্দেশ্যে বের হবো। সো দেখা হচ্ছে মেইন ড্রাইভে।
মেইন ড্রাইভ হয়ে আমরা এখন পৌঁছে গেছি হিমছড়িতে। এখন আমরা পাহাড় বেয়ে উঠব হিমছড়ি পাহাড়ে।
আমরা এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি হিমছড়ির চূড়ার দিকে। বলবো না, মারা খা। আরে ছোট দি, আরে আমরা এখন আছি হিমছড়ি পাহাড়ে। হিমছড়ি পাহাড় বেশি উঁচু না, পাকা সিঁড়ি কাটা আছে। এর আগেও আমরা হিমছড়ি পাহাড়ে আসছিলাম। আগেরবার আমাদের সৌভাগ্য ছিল যে আমরা হিমছড়িতে এসে সূর্যাস্তটা দেখতে পারছিলাম, কিন্তু এইবার আবহাওয়া একে তো অনেক খারাপ, আকাশ অনেক মেঘলা এবং এখনো সূর্যাস্তের সময় হয় নাই। আমরা আগেই বের হয়ে যেতেছি, তাই সূর্যাস্তের ভিডিও আর ক্যাপচার করা হইল না। হিমছড়ি পাহাড় থেকে নেমে এখন আমরা আছি হিমছড়ির পাশেই বিচ সাইডে। খুবই মনোরম পরিবেশ, দুর্যোগপূর্ণ আকাশে
৮ নম্বর বিপদ সংকেত।
খুবই চমৎকার একটা সমুদ্রের গর্জন।
হিমছড়ি থেকে বেরিয়ে আবারও মেইন ড্রাইভে বেরিয়ে পড়লাম স্যারদের সাথে। এবার গন্তব্য পাটুয়ারটেক।
আমরা হিমছড়ি থেকে রওনা দিতে দিতে দেরি করে ফেলছি, তো এখন আমরা আছি পাটুয়ারটেক। কিন্তু পাটুয়ারটেক আসতে অনেক দেরি হয়ে গেছে, যার ফলে আশেপাশে লাইট বেশি নাই, হয়তো আর 10 মিনিট লাইট পাবো। সন্ধ্যা প্রায় গড়ায় আসছে। পাটুয়ারটেক এর আগে আসি নাই, এবারই প্রথমবার। জল তো এদিকে আসলোই না রে। অস্থির মামা, মাথা নষ্ট। জোয়ারের সময় না হন স্রোত অনেক বেড়ে গেছে, সমুদ্রের জল ফুইলা ফাইপা অনেক বড় হয়ে গেছে। মানে ঢেউগুলোর দিকে জাস্ট তাকান, কতটা আগ্রাসী ঢেউ। হ্যাঁ শাইন ভাই আজকে আর খামু না ভাই, খামু না, খামু না ভাই আজকে খামু না।
পাটুয়ার থেকে ফেরত চলে আসি হোটেলে। ডিনারে আছে কোরাল মাছ এবং ডিনার শেষে চলে যাই বার্মিজ মার্কেটে আচার কেনার জন্য।
শাইন ভাই, এই যে এই রসুনের আচারটা কোম্পানি প্রাইস কত, আপনারা রাখেন কত? না খাইয়া রিভিউ কর কেমন চলে মানে হালা হালা বাইরে চলে, ভাল লাগে বেটা, ভাল লাগে না? ওই তো ভাল লাগে। ওই খিচুড়ি লিয়ে পড়ে রয়েছে। মিমো আপু, তাহলে এটার ফাইনাল কত?
এটা আপাতত আমি 60 টাকা বলবো, লোক বলছে 100 টাকা দিবে।
বলো বলো। মিমো, এ মিমো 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 মিমো, বন্ধু বন্ধু, আমেরটা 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 মূলা, আমেরটা আমেরটা,
দেখি ওটা নিচেরটা দেখি।
আমারটা মুলাবো?
হ আমি নিমু।
কই আমারটা কোনটা মামা? আমারটা কই?
আমেরটা কই জানি?
আমারটা হ্যাঁ 40 টাকা। তুই 40 টাকা নে, 10 পিস, 10 পিস 40 টাকা।
দোকান নাকি তুই নাকি?
আমি বললাম আর কি।
আচ্ছা তোরা যে এই যে ইয়া করস, শঙ্খ দেয়, তুই শঙ্খটা কে দেয়?
এটা ফুটবে না, এটা ফুটবে না, এটা ছোট, এটা ফুটা নাই।
শঙ্কর এদিকে ফুটা থাকে, এই যে এদিকে ফুটা থাকে।
ও ফুটা থাকে না?
Yes.
এখন বাজে রাত 1টা। তো খাওয়া দাওয়া শেষে আমরা বার্মিজ মার্কেটে গেলাম। বার্মিজ মার্কেটে আমরা কিছু কেনাকাটা করলাম। আমি অনেকগুলো আচার কিনলাম, ওই দেখাই। এটা হলো খাট্টা মিঠা, তারপর বানানা চকলেট, রসুনের আচার একটা টেস্ট করছিলাম, অসাধারণ লাগছে। চালতার আচার, এখানে 16টা প্যাকেট, আমের আচার 5টা প্যাকেট, 5টা প্যাকেট, 10টা প্যাকেট, মোট 40 টাকা। গো।
ঝনরন এক বাতাস বইল, লুঙ্গিটা আমার উড়াল দিল।
আরে দাদা, আলা থামস গেলি গা আলা। গো।
ঝনরন এক বাতাস বইল, লুঙ্গিটা আমার উড়াল দিল। কিরে উড়াল দে।
আজকে কক্সবাজারের ডে 2। আজকে আকাশ খুবই পরিষ্কার, গতকালের মতো এত মেঘলা না, হট এন্ড সানি। এখন আমরা যেতেছি শৈবাল বিচ টু ফটোশুট করতে। পরিবেশ ভালোই, চমৎকার।
সব পিছন রাস্তা দেয় টাইটাইছস।
নাইস।
শৈবাল বিচে ঘুরে ভালোই লাগলো, মানুষ কম। তবে এখন হেঁটে চলে যাব লাবণী পয়েন্টে। ওইদিকে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এবং গোসল ওইদিকেই করব।
আজকে বিচের পরিবেশ খুবই চমৎকার, খুবই ভাইব্রেন্ট একটা অবস্থা। ওয়েদারও আজকে অনুকূলে, বাতাসও অনেক। সো আজকে বিচে নামতেছি এবং গতকালের মতো ভুল করতেছি না, আজকে ওয়াটার ব্যাগ নিছি, সো ফুল অন ভিডিও করতে পারবো। নামবি? তুই পানিতে নামবি? হ্যাঁ, আসলে তাইলে তো নিম না। সৈকতে নামছি টিউব নিয়া।
টিউবের ভিতর ভাসতেছি আর হাতে আছে মন আর ঢেউয়ের খালি ঢেউ খেতেছি। ওদিকে ডিপার্টমেন্টে সবাই ফুটবল খেলতেছে, কি জানি একটা টুর্নামেন্ট খেলতেছে। গতকাল যে ঢেউ ছিল আজকে তার থেকে আরো বেশি, কিন্তু আজকে প্লাস পয়েন্ট হলো আজকে আবহাওয়াটা আরো অনেক সুন্দর, একেবারে সেই লাগতেছে। অ্যান্ড দিগন্ত ফুটবল খেলতে গিয়ে আর পা কেটে ফেলছে, কাটা বানিয়ে নেমে গেছে, যদিও আমরা না করছিলাম। লবণ পানি বা বালু যদি লাগে কাটা পায়ে সমস্যা হইতে পারে। আইলো আইলো আইলো। আমার ফোনে স্টোরেজ লো হয়ে গেছে, ওয়ার্নিং দিতেছে। গোসল করা শেষে 1 ঘন্টা ধরে গোসল করলাম, যেহেতু স্টোরেজ লো ছবি টবি তুলে ফেলছি। এখন আমরা বিচ থেকে চলে এসেছি হোটেলে। সো বিচের স্নান পর্ব এখানেই শেষ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার এসে পড়ছি শৈবালে। এখন শৈবালে আমরা আমাদের যে মিউজিক ভিডিওটা আছে ওইটার লাস্ট কয়েকটা পার্ট আমরা শুট করতেছি। আজকে যেহেতু আবহাওয়াটা খুবই পরিষ্কার, আজকের ভিডিওগুলো আশা করি গতকালের থেকে ভালো হওয়ার কথা। Steady go.
সন্ধ্যা গড়িয়ে এসেছে শৈবালে এবং আমাদের ট্যুরও শেষ পর্যায়ে চলে এসেছে। সন্ধ্যায় কক্সবাজারের সাংস্কৃতিক কেন্দ্রে শিক্ষকদের সাথে একটি বিশেষ আয়োজন করা হয়েছিল। ওইদিকে দুপুরে হওয়া ফুটবল টুর্নামেন্টের প্রাইজ দেওয়া হবে, যেটাতে আমাদের ব্যাচ সঞ্চয়ন 98 চ্যাম্পিয়ন হয়।
ওকে, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, আমাদের ফুটবল টুর্নামেন্টের বিজয়ী দল সঞ্চয়ন মঞ্চে চলে আসো।
So that was it guys, এই ছিল আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে কক্সবাজারে 2 দিনের আয়োজন। আশা করি ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। জুনিয়র ও ব্যাচমেট সকল আয়োজকদের এবং ট্রাভেল অ্যালার্ট বাংলাদেশকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো লোকেশনে। Till then enjoy the music video. Goodbye.
পানির নিচে ডলফিন থাকে, কাউয়া উড়ে আকাশে, কক্সবাজারে ঘুরতে গিয়া lungi ore batashe। পানির নিচে ডলফিন থাকে, কাউয়া উড়ে আকাশে, কক্সবাজারে ঘুরতে গিয়া lungi ore batashe।